আসসালামু আলাইকুম, Bird Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে, গ্রাম কিংবা শহরে আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের বিষয় শুরু করতেছি। আমার পাখিগুলাকে কিভাবে আমি হ্যান্ডফিড করে টেম করাই, সব কিছু এই ভিডিওর মাধ্যমে থাকবে বিস্তারিত। অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে চলে আসবে, হুম, আস্তে, ও এটা আবার পড়ে যাবে নাকি? আসো আসো, ও তার আগে এই যে এটা আসবে। হুম, আসো, হাতে আসো, হ্যাঁ আসো আসো, আসবে না? এইখানে খাবার দিব না, বাইরে যাইতে হবে, ছাদে যাব, ছাদে তোদেরকে ছাদে নিয়ে যাব। আসো, এই যে আস্তে, হ্যাঁ আমরা ছাদের উপরে আইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম আজকে বাসার বাইরে বাইর করছি বেবিগুলাকে। উঠতে পারে না আমার এই কোকাটেলের বেবিগুলা। হ্যাঁ, এই যে আবার বেবিটা আসবে, ওয়ে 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 লাগাইছে। হ্যাঁ আসো, আয় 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 আয়।
অনেক ছোটবেলা থেকে এই জাবা পাখির বেবিটাকে আমি হ্যান্ড ফিড করাইতেছি। তো হ্যান্ড ফিড করাইতে করাইতে মার্শাল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমার এই কোকাটেল পাখির বেবি দুইটা এবং লাভবার্ড পাখির বেবি দুইটার সঙ্গে একসঙ্গে থাকে, ছেড়ে দিলে কোথাও যায় না। আজকে ওকে
বাইরে বাইর করছি, দেখি এই পুঁইশাকের কাছে জানলাতে দেই।
এই প্রথম কোকাটেল পাখির বেবিগুলা এবং জাবা পাখির বেবিগুলা সবগুলাকে বাইরে নিয়ে যাব বন্ধুরা। এর আগে আমি ঘরে হ্যান্ডফিড করাইছি এবং ঘরে চার দেওয়ালে বন্দি ছিল। আজকে বাইরে বের করে ওদেরকে হ্যান্ডফিড করাবো এবং বাইরের পরিবেশটা দেখাবো।
ওই যে একটা কলা গাছে কিরকম করতেছে, এইখানে থাক।
দুইটা বেবিকে আমি ছয়তলা ছাদের উপরে নিয়ে আসলাম। এখানে একটা কলা গাছ আছে, আমি এই কলা গাছের পাতাটাতে রাখতে চেষ্টা করতেছি। তবে এই প্রথম বাইরে ওরা বের হয়েছে, আসলে নিজের শরীরে ভারসাম্য ওরা বজায় রাখতে পারতেছে না, খুবই কষ্ট হইতেছে। তবুও প্রথম প্রথম যারা পাখি আমরা টেম করি, এভাবে বাইরে খোলামেলা পরিবেশের সঙ্গে পরিচিতি অর্জন করতে হবে। অবশ্যই যদি পাখিটা কোনো সময় উড়ে যায় কি দূরে কোথাও চলে যায়, তাহলে জানি ফিডব্যাক ফিরতে পারে। এই জন্য এই পরিবেশে বাইরে খোলামেলা পরিবেশে ওদেরকে হ্যান্ড ফিড করাতে হবে। ছোট থেকে যে পাখিগুলাকে আমরা এভাবে টেম করাই, বাইরের পরিবেশে কিছু সময় সময় দিতে হবে এবং কাছে কাছে রাখতে হবে। তাহলে আমাদের টেম পাখিগুলা সর্বক্ষণে আমাদের সঙ্গে থাকবে এবং বাইরে কোথাও গেলে উড়ে চলে আসবে। তো প্রথম আজকে অনেক রোদ বাইরে।
আয় আয়, হ্যাঁ উইরা বেড়াইতেছে খাবারের জন্য। এদিকে আয় আয়, হ্যাঁ আয়, এদিকে আয়, আয়। ও হাতে ধরাও দিবে না, কাছেও আসবে না। এদিকে আয়। ওর কিন্তু পেটের খিদা চলে গেলে কিন্তু ও দূরে কোথাও চলে যাবে, এই জন্য ওকে খাওয়ান দিতেছি না। এই যে লাভবার্ডের বেবিগুলো এখন নিয়ে আসছি। এই যে এদিকে, এই যে এই যে এই যে আজকে প্রথম বাইরে বাইর করে নিয়ে আসছি। আসলে ওরা
ভয় পাইতেছে এবং একটু নার্ভাস ফিল করতেছে। আমি রুমের ভিতরে এদেরকে হ্যান্ড ফিড করাইছিলাম। তো এগুলার বয়স পনেরো থেকে বিশ দিন। এটা বড় বেবিটা, দুইটা বেবি আমার কাছে আছে, লটিনো ফিশার যেটাকে বলি, এই টেম করতেছি। এইখানে দুই নাম্বার পাখির বেবিটা, যেটা ছোট বেবিটাকে বলি, এটাকেও হ্যান্ড ফিড করাইতেছি। বড় বেবিটাকে রোদে ছেড়ে দিলাম, নিচে একটু হাঁটাহাঁটি করতেছে এবং ছোট বেবিটাকে হ্যান্ড ফিড করাইতেছি। পাশে জাবা পাখির বেবিটা অনেকটাই উড়াউড়ি করতেছে খাবারের জন্য। ও পূর্ণাঙ্গভাবে উঠতে পারে, আসলে আমি এই জন্য ওকে ভয়ে খাওয়াইতেছি না। পেটে খিদা থাকলে দূরে কোথাও যাবে না, তাই ওকে এইভাবে রাখছি। আর এই ছোট বেবিটাকে খাওয়াইতেছি প্রথম। আসলে এরা ততটাই বড় হয় নাই, এইভাবে হ্যান্ড ফিড এখনও পরিপূর্ণভাবে টানতে পারে না। সিরিজটা আমি ঢুকাইতে এইখানে এই নটিনো পাখির বেবিটাকে আমি বাইরে খোলামেলা পরিবেশে এইভাবে রাখছি। দেখেন কতটা রোদের তাপ আজকে অনেকটাই বেশি, এবং কি সুন্দর হ্যান্ড ফিড খাইতেছে দেখে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছে। এবং পাখিটার গ্রোথ, বেবিটা এতই সুন্দর দেখে চোখ ফেরানো যায় না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার এই কোকাটেল পাখির বেবিটার কি নাম দেওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাইরের ন্যাচারালি পরিবেশে এদেরকে আমি রাখতে চাইতেছি, দেখি কিভাবে এরা রাখতে পারি, এবং অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে এই বিষয়গুলো নিয়ে শেয়ার করব।
গাছে একটা দিছি, পেয়ারা গাছে পানি দেওয়া হয়েছে, পানি দেওয়ার কারণে শরীর ভিজছে। এখন কি অবস্থায়, মহা খুশিতে আছে, বাইরে বের হইছে অনেক দিন পর। এই হ্যাঁ, একাই একাই যুদ্ধ করতেছে।
বাইরে ছাদের উপরে হ্যান্ড ফিড করে রোদের ভিতরে একটু দিছি। এই প্রথম আজকে ওরা বাইরে বের হলো। ছাদে গাছে যখন পানি দেওয়া হয়, গাছ থেকে যখন পানিগুলো পড়ছিল কোকাটেলের বেবি এবং জাবার বেবিগুলা এভাবে ওরা গোসল করছে। এখন রোদে একটু শুকাইতেছে। এই যে দেখেন জাবার বেবিটা কত বড় দুষ্ট। অল টাইম এই কোকাটেল পাখির বেবি দুটোর ঘাড়ের উপরে বসে থাকতে ও বেশি পছন্দ করে। এই দেখেন কি অবস্থা।
গোসল করে শরীর শুকিয়ে এই যে আমার বাম হাতে যে শিরিষটা আছে, ও শিরিষটাতে কিভাবে বসে আছে খাবারের জন্য। আমি পরিপূর্ণ এখনো খাবার খাওয়াই নাই, কারণ বাইরে আছে ওরা। পরিপূর্ণ খাবার দিলে যদি উড়ে চলে যায়, এই জন্য আমি অল্প একটু খাবার খাওয়াইছি, যাতে ইচ্ছা থাকলেও ওরা পেটের খিদায় বাইরে যাইতে পারবে না। এভাবে রোদে রাখছি, একটু হালকা সামথিং রোদে থাকুক, পরে বাসায় নিয়ে যাব।